বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমরা মুসলমান ই হই আর মানুষই হই আর আমরা অন্য যে কোনো ধর্মেরই হই না কেন, প্রত্যেকের জন্যই কৃতজ্ঞতা বোধ থাকা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। কৃতজ্ঞতা বোধ একজন মানুষকে অনেক দামি করে দেয়। যদি সে গায়রে মুসলিম হয়, অর্থাৎ অমুসলমানও হয়, আর তার মধ্যে কৃতজ্ঞতাবোধ থাকে, তাহলে এই কৃতজ্ঞতাবোধ একদিন তাকে স্রষ্টার কৃতজ্ঞতা প্রকাশ করার সুযোগ করে দিবে এবং তাকে ইমানদার বানিয়ে দেওয়ার জন্য তাকে পথ দেখাবে। আর একজন মুসলিমও যদি হয় আর সে কৃতজ্ঞতাবোধ থেকে ফিরে থাকে আর সে নিজেকে অকৃতজ্ঞ বানিয়ে ফেলে, একদিন এমন হয়ে যাবে সে তার মওলার, তার প্রভুর কৃতজ্ঞতা প্রকাশ না করে করে সে জাহান্নামী হয়ে যাবে, ইমান থেকে দূরে সরে যাবে, কাফির হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। তাই কৃতজ্ঞতা বোধ থাকা একজন মানুষের জীবনে অত্যন্ত গুরুত্ব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য বারবার আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সুতরাং আমরা যেন অন্যের কাছ থেকে উপকার পাওয়ার পর সেই উপকারের নিমিত্তে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আল্লাহর নিয়ামত প্রাপ্তির কারণে আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি। আর যারা আমাদের বিপদে আপদে আমাদেরকে সাহায্য করেছেন, সেই সাহায্যের জন্য আমরা যেন তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি, তাদের মঙ্গল কামনা করি, তাদের উন্নতি কামনা করি। আমাদের যে সকল আত্মীয় স্বজন আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সহযোগিতা করেছেন, আমরা তাদের সহযোগিতার কথা মনে করে, তাদের সাহায্যের কথা মনে করে, তাদের দয়ার কথা মনে করে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ হই, তাদের প্রতি আমরা অকৃতজ্ঞ না হই। আমি আমার এই ক্ষুদ্র জীবনে বহু মানুষকে দেখেছি যে তারা নিজেদের আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক দয়া অনুগ্রহ পাওয়ার পর ওই আত্মীয় স্বজনের দয়া অনুগ্রহকে তারা ভুলে যায় এবং তারা তাদের সাথে অকৃতজ্ঞের মতো ব্যবহার করে। এমনকি তারা যা দয়া বা তাদেরকে সাহায্য করেছিল সেই সাহায্যটুকু অস্বীকার করে ফেলে। তো এ সকল বিষয়গুলি একজন মানুষের জন্য খুবই নিন্দনীয় এবং তা মানুষকে ইমান থেকে কুফুরির দিকে নিয়ে যায় এবং মানুষটির উন্নতি এক সময়ে সর্বনিম্ন পর্যায়ে এসে যায়। কারণ আল্লাহ তাআলা কৃতজ্ঞতা প্রকাশকারীদেরকে পছন্দ করেন এবং তিনি তাদের উন্নতির জন্য তাদের কৃতজ্ঞতার বোধ, তাদের কৃতজ্ঞতা প্রকাশ, এ সকল বিষয়কে আল্লাহ তাআলা গ্রহণ করে নেন। আর অকৃতজ্ঞ মানুষদেরকে তাদের কৃতজ্ঞতা প্রকাশ না করার কারণে তাদেরকে জাযা দেন, তাদেরকে শাস্তি দেন, তাদেরকে কঠিন পরিস্থিতির মুখোমুখি করেন। তো আমরা প্রত্যেক মুসলমানই যেন কৃতজ্ঞতা বোধ অর্জন করতে পারি, কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা পরস্পর পরস্পরের মধ্যে আমাদের সম্পর্ককে আমরা সুদৃঢ় করতে পারি এবং আমাদের ছোটদের প্রতি আমরা যেন দয়া প্রদর্শন করতে পারি। আমি আমার ব্যক্তি জীবনে বহু মানুষের কাছ থেকে আমি বিভিন্ন ভাবে দয়া এবং অনুগ্রহের আর অনুগ্রহ পেয়েছি, যা আমি কখনো ভুলতে পারিনি এবং ভুলতে পারবো না। তাদের জন্য আমি দোয়া করি এবং আল্লাহ ওই সকল লোকদেরকে যেন জান্নাতবাসী করেন যারা আমাকে দয়া মায়া করার পর তারা আজকে দুনিয়া থেকে বেঁচে নেই, তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। আমরা সকলেই যেন কৃতজ্ঞ হই, সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করাকে আমরা যেন নিজেদের উন্নতির জন্য একটি হাতিয়ার হিসেবে আমরা তৈরি করে নিতে পারি। আমি এই কথাটুকুই আমার বলার ছিল আমার ভাইদের, মুসলিম ভাইদের প্রতি এবং আমার নিজের অনুসারীদের প্রতি, আমার আর সঙ্গী সাথীদের প্রতিও। আপনারা সবাই সেই জিনিসটি মনে প্রাণে গ্রহণ করবেন, যেটা আমাদের জীবনের জন্য অত্যন্ত কল্যাণকর হবে, মঙ্গলজনক হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।